আসসালামু আলাইকুম, ক্যামেরা ওয়ার্ল্ডে আমি আলিফ। আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল অফার থাকবে, এটা হচ্ছে ডিজেআই প্রতিটা প্রোডাক্টে DJI gimbal action camera যে একটা বেস্ট স্পেশাল অফার দিব হচ্ছে এই মাস উপলক্ষে। সো এই মাস উপলক্ষে যারা যারা ডিজেআই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন বেস্ট প্রাইসের জন্য এখনই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কার কোন মডেলটি লাগবে সেটা প্রাইস জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। সর্বপ্রথম হচ্ছে osmo mobile eight. আপনারা জানেন যে মোবাইল গিম্বেলের মধ্যে সবচেয়ে লেটেস্ট হচ্ছে osmo mobile eight. Osmo mobile এইটের পুরো প্রাইস ছিল পনেরো হাজার টাকা, আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে এইটের আগে যেটা বেরিয়েছে আপনার হচ্ছে সেভেন পি এবং হচ্ছে সেভেন সেভেন পি আমাদের পুরো প্রাইস ছিল কিন্তু চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার টাকা। আজকের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় অসমো মোবাইল সেভেন পি। আর হচ্ছে অসমো মোবাইল সেভেন যেটা, অসমো মোবাইল সেভেনের প্রাইস ছিল পূর্বে নয় হাজার, সাড়ে নয় হাজার টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকায় অসমো মোবাইল সেভেন। এরপরে হচ্ছে আপনারা অনেকে জানেন যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে হাই সেলিং গিম্বলও বলা যায় osmo mobile se, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা। এরপর যদি অ্যাকশন ক্যামেরার মধ্যে চলে যায়, অ্যাকশন ক্যামেরার মধ্যে আপনারা হচ্ছে গো থ্রি এস চাচ্ছেন অনেকে, গো থ্রি এস এর মতো যেটা ডিজেআই বের করেছে সেটা হচ্ছে DJI nano. So DJI nano এটা কিন্তু one twenty eight G B variant, one twenty eight G B ভ্যারিয়েন্টের price হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা এবং ওয়ান টোয়েন্টি এইট ভ্যারিয়েন্টটা পারচেস করলে আপনার সাথে পেয়ে যাবেন ডিজেআই মাইক মিনি ট্রান্সমিটার একদম সম্পূর্ণ গিফট। সো উনচল্লিশ হাজার টাকা এই দুইটা কম্বো প্যাকেজের বেস্ট একটা ডিল হচ্ছে এটা। আর পকেট থ্রি, আপনার পকেট থ্রি নিয়ে বলার তো কিছুই নেই। পকেট থ্রি কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে ব্লগিং ক্যামেরার মধ্যে সবচেয়ে বেস্ট ক্যামেরা এবং আমরা যেটা দিয়ে এখন ভিডিও করছি সেটাও কিন্তু pocket three. So pocket three standard পূর্বে আপনারা জানেন যে প্রাইস ছিল বাউন্ন হাজার, বাউন্ন হাজার পাঁচশো। সো আজকে আমাদের স্পেশাল অফার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় পকেট থ্রি স্ট্যান্ডার্ড পেয়ে যাবেন। এবং পকেট থ্রি যে আমার হাতে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিয়েটর কম্বো। সো ক্রিয়েটর কম্বোর মধ্যে আপনার হচ্ছে এক্সট্রা হচ্ছে ব্যাটারি প্যাক পেয়ে যাবেন, একটা মাইক, যে মাইক দিয়ে আমি এখন কথা বলছি এই মাইক টু ট্রান্সমিটারটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার হোয়াইট লেন্স পেয়ে যাবেন, এক্সট্রা একটা ব্যাটারি পেয়ে যাবেন যেটা হচ্ছে পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। সো সম্পূর্ণ প্যাকেজটার প্রাইস হচ্ছে ক্রিয়েটর কম্বো বান্ডিলের প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা। Pocket three creator combo price হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার ডিজে যেটা হচ্ছে three sixty Osmo three sixty adventure combo. Adventure কম্বোর মধ্যে আপনারা জানেন যে তিনটা ব্যাটারি থাকবে, স্টিক থাকবে, ইন্ডিভিজুয়াল একটা স্টিক থাকবে, এরপরে ক্যামেরা থাকবে, ক্যামেরা একটা প্রোটেক্ট করার জন্য একটা উপরে কভার থাকবে। সো পুরাটার প্রাইস হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। চুয়ান্ন হাজার টাকা অসমো থ্রি সিক্সটি কম্বোটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে অ্যাকশন ক্যামেরা। অ্যাকশন ক্যামেরার মধ্যে কিন্তু অ্যাকশন ফোর এবং অ্যাকশন ফাইভের দুইটা মডেলিং আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে action four standard. Action four standard price হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা এবং action four adventure combo price হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সো অ্যাডভেঞ্চার কম্বোর মধ্যে আপনারা জানেন যে হচ্ছে তিনটা ব্যাটারি থাকবে, স্টিক থাকবে, চার্জিং হাব থাকবে, এক্সট্রা হচ্ছে মাউন্ট থাকবে। এরপর হচ্ছে action five pro. Action five pro খুবই জনপ্রিয় একটা মডেল এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অ্যাকশন ফাইভ স্টক অ্যাভেলেবেল আছে। সো স্ট্যান্ডার্ড যারা পারচেস করতে চান স্ট্যান্ডার্ডও আছে, কম্বো পারচেস করতে চাইলে কম্বো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে হচ্ছে একটা ব্যাটারি কেস আর হচ্ছে ক্যামেরাটা, এটার প্রাইস পড়ে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা স্ট্যান্ডার্ড কম্বো যেটা। আর হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো যেটা, অ্যাডভেঞ্চার কম্বো এখন কিন্তু আমরা একটা বেস্ট প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট প্রাইস হচ্ছে আমাদের এই action five pro, এটা হচ্ছে কম্বো এডিশন। আপনার হচ্ছে তিনটা ব্যাটারি থাকবে, স্টিক থাকবে, এরপর চার্জিং কেস থাকবে, মাউন্ট থাকবে এক্সট্রা। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা action five pro adventure combo আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এবং আমাদের কিন্তু প্রতিটা ডিজেআই প্রোডাক্টে, আমরা যেহেতু ডিজেআই অফিসিয়াল ডিলার, আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্টে ডিজেআই এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকতেছি আপনার হচ্ছে উইদাউট এনি কস্ট। সো আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন, আমাদের যেহেতু অফিসিয়াল ডিলার, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশে কারা কারা ডিলার আছে কাদের কাছ থেকে আপনি পারচেস করলে ডিজেআই ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন, সেই ওয়ারেন্টিটাও কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন ডিজেআই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই। সো ডিজেআই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার হোয়ার টু বাই সার্চ করলে অথরাইজ ডিলার যেটা আছে, সো অথরাইজ ডিলার থেকে আপনারা চাইলে সরাসরি কোন প্রোডাক্টগুলো আপনার হচ্ছে কারা কারা অফিসিয়াল ডিলার দিচ্ছে, কাদের সব Address, সব নাম ডিটেলস সব ওখানে দেওয়া আছে। সো আপনারা যাচাই করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট ইনটেক এবং ইনঅ্যাক্টিভ সেই প্রোডাক্টটা আপনারা চেক করে নিতে পারবেন আমাদের প্রতিটা প্রোডাক্ট। সো যারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, Camera World, level four, shop number twenty three C, block A. আর যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাচ্ছেন, আমরা কিন্তু প্রতিটা জেলা শহরে এসএ পরিবহন, এজেআর এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ডেলিভারি এবং কন্ডিশন চার্জ সহ প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা ইএমআই করতে চাচ্ছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে, আমরা এসএসএল গেটওয়ের মাধ্যমে একত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই প্রোভাইড করে থাকি চার্জ প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।